এটা আমি একটু আগেও বললাম, আমি একই কথা বলবো বারবার, ওনাদের কাউকে আমি পার্সোনালি চিনি না। আর আমি এটা
Thank you.
প্রিয়তমা দেখেছেন কিনা? প্রিয়তমা রাজকুমার।
না, প্রিয়তমা তো আমার দেখা হয়নি। রিয়েল হিরো যাকে আমার মনে হয় সেটা হচ্ছে চঞ্চল চৌধুরী। সেটা বলা যাবে না আসলে, সেটা বলতে চাই না। আমার পছন্দের জায়গা থেকে বলি তখন হচ্ছে চঞ্চল চৌধুরী ভাইয়াকে আমি বলবো।
শাকিব খানের চলচ্চিত্রকে একাই কাঁধে নিয়ে বয়ে বেড়াচ্ছে দীর্ঘ 24 বছর 25 বছরের মতো। তো এই যে ওনার দীর্ঘ পথ চলা, এই পথ চলার কোন দিকটা ওনার বেশি ভালো লাগে আপনার কাছে?
এটা আমি একটু আগেও বললাম, আমি একই কথা বলবো বারবার, ওনাদের কাউকে আমি পার্সোনালি চিনি না। আর আমি ওনাকে নিয়ে আমার খুব বেশি একটা স্টাডি করা হয়নি, ওনার সম্পর্কে আমার অতটা স্টাডি করা নেই, যার কারণে আমি কিছু বলতে পারছি
তুফানের টিজার বের হয়েছে, এটা আপনি হয়তোবা দেখেছেন, দেখা হয়েছে কিনা?
না। ওইভাবে আসলে আমার আসলে কাজের প্রতি এত বেশি ফোকাস করতে হয় এই মুহূর্তে যে আসলে বাংলা সিনেমা দেখি, বাট সব কিছুই সবসময় মানে ব্যালেন্স করতে পারি না আর কি, করা হয় না ওইভাবে, ওইভাবে আসলে ফলো করা হয় না। না, আসলে আমি তো ফার্স্টে বললাম এই মুহূর্তে আমি মিডিয়াতে নাই, বা এটা আমার ব্যক্তিগত মতামতের ভিত্তিতে আমি যদি এটা জাজ করতে যাই, আমি কাউকে ওইভাবে পার্সোনালি চিনি না। সো আমার মনে হয় এটা অ্যাভয়েড করাই উচিত। আমি এই বিষয়টা স্কিপ করে গেলাম। এটা
আরেকজন ব্যবসায়ীর কথা বললেন যে সম্প্রতি পাকিস্তানের কাপড় বলে গুলিস্তানের কাপড় বিক্রি করতেন। এই যে সমস্ত গুঞ্জন যখন দেখে সোশ্যাল মিডিয়ায় আমরা যখন কাউকে ফলো করি বা বিশ্বাস করি, তারা যখন এই প্রতারণাগুলো করে, সেক্ষেত্রে আসলে তরুণ যারা উদ্যোক্তা রয়েছে তাদের প্রতি মানুষের আস্থাটা কতটুকু থাকে?
হ্যাঁ, এটা অবশ্যই দুঃখজনক। সে সিনিয়র একজন বিজনেস উইমেন হিসাবে এটা কখনোই করতে পারে না। বাট সে হচ্ছে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে, সেই দিক থেকে তাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতেই হয়। বাট আমি অন্যদেরকে ফোকাস করতে চাই না। আমি আমার জায়গাটা, যেহেতু আমি একজন নিউ বিজনেস উইমেন হিসাবে চিন্তা করেছি নিজেকে, আমি কতটুকু নিজে নিজে কতটুকু করতে পারলাম, কতটুকু ভালো প্রেজেন্ট করতে পারলাম মানুষের সামনে, সেটাই আসলে আমার মূল ফোকাসের জায়গা। আমি আসলে আমার মনে হয় অন্যদেরকে নিয়ে সমালোচনা আলোচনা না করার চাইতে নিজের প্রতি ফোকাস দিলে সেটা আসলে লাভজনক।
না, আপনি যেহেতু সোশ্যাল মিডিয়ায় কথা বলতেছেন, তো সোশ্যাল মিডিয়ায় এই যে বিষয়টা বললো, এই বিষয়টা, তারপরে যে মিষ্টি জান্নাতের কথাটা আসলো যে একজন সিনিয়র অভিনেতা শাহরিয়ার নাজিম জয় তাকে থাপড়ানোর একটা কথা বলা হয়েছে, তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এটা আমি একটু আগেও বললাম, আমি একই কথা বলবো বারবার, ওনাদের কাউকে আমি পার্সোনালি চিনি না। আর আমি মিডিয়াতে ওইভাবে আসলে আমার ব্যালেন্স করা হয় না, ওই রকম পত্রিকা আমি দেখা হয় না, বা আমি এইসব সমালোচনামূলক বা কি বলে একটু নেগেটিভ ভাইবসের যেই নিউজগুলো আছে এগুলো আমি আসলে অপছন্দ করি, ইভেন স্কিপ করে যাই। আমার আসলে ওইভাবে কোনো আইডিয়া নাই বললেই চলে একদম।
আপু, আপনার নামটা যদি বলতেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মিরিন সোমা।
মেরিন সুমন। আচ্ছা, আপনি বর্তমানে যে প্ল্যাটফর্মে আছেন, অবশ্যই আশা করি অনেক ভালো আছেন।
ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।